Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো সবাইকে শুভ দোল যাত্রা, সবাইকে হ্যাপি holi। তো সবাই খুব আনন্দ করো, সবাই খুব রং খেলো, আর আজকে খুব আনন্দ করো, খুব মজা করো, সবাই মনের মানুষকে মনের রঙে রাঙিয়ে দাও। তো এখন থেকে ব্লগটা শুরু করছি আজকের, পুরো ব্লগটা দেখো, কেউ স্কিপ করে যেও না। তো চলো, আর সকালবেলা উঠেই তো আমার আমার বরের সাথে একচোট ঝামেলা হয়ে গেছে, এখন নেই। সকালে উঠেই একচোট ঝামেলা হয়েছে যে কি রান্না করবে এইসব নিয়ে। যাই হোক, তো সেই সব আর বলতে চাই না তোমাদেরকে। তো তারপরে এতক্ষণ ঘরেই বসেছিল, ও বসেছিল, আমিও বসেছিলাম, ও বক বক করছিলো, আমিও বক বক করছিলাম। তারপরে মেয়ে উঠেছে, মেয়ে উঠে এখন গেল বাজারে, জল আনবে আর চিকেন আনবে, এইসব আনবে। তো আনতে গেছে মেয়ে আরও। আর আমি এখন ঘরের কাজ বাজ করছি, বিছানা তুললাম, বিছানা টিছানা তুলে ঠাকুরের জলটা তুলে রাখলাম। এবার ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে বাসন টাসন মাজবো, তারপরে গিয়ে পুজো দেবো। তো চলো পরে আবার আসছি, এখন কাজ। এই যে এখানে ঠাকুরের জন্য আবির নিয়ে নিয়েছি, আর এই দেখো ঠাকুরকে দিয়েও দিয়েছি, অল্প অল্প করে দিয়েছি, বেশি দিইনি। এই দেখো, এই যে এই যে এই অল্প অল্প করে দিয়েছি সব ঠাকুরকে। এই দেখো এটা দেখা যাচ্ছে, ওই যে দিয়েছি, সব ঠাকুরকে অল্প অল্প করে দিয়েছি। বেশি দিলে না কাপড়ে একদম লেগে যাবে, তারপরে অনেকদিন পর তো কাপড়টা ধোয়া হবে। এখানে রান্নার প্রস্তুতি চলছে এখন, রান্না হবে।
হ্যাপি holi।
এখানে রান্নার প্রস্তুতি চলছে, মেয়ে এসে আবির মাখিয়ে দিয়েছে।
এগুলোর মধ্যে পড়বে।
এই যে, আর ওদিকে ওই যে কোথায় গেল আবার, কিরে এদিকে আয়। এই যে ভূতু, বল হ্যাপি holi। সকালে ওই ওদের বাড়িতে গিয়ে রং খেলে আসলো। বাইরে যা না, বাইরে যা, এই সারা ঘরে পড়ছে। কি রে বাইরে যা, চল যাবো তো আমরা। আমাকে দেখো কেমন লাগছে, মুখটা ধুয়েছি বলে এরকম হয়ে গেছে। এখন আবিরের মধ্যে পুরো রং মেশানো থাকে। আর ওদিকে তো মেয়ে দৌড়াদৌড়ি করছে, আবার নিতে গেছে, একা একাই আবির মাখিয়ে নিয়ে।
যা পড়া পড়া পড়া, চোখে পড়বে, চোখে পড়বে। আর না না, ব্যাস হয়েছে। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখটা বন্ধ কর। হুম, হয়েছে?
আমাকে দিলি না? এখন রং খেলা হচ্ছে। Happy Holi.
Happy Holi.
দেখছো তো, দেখছো তো?
আমি করব। আমি। ও দেখি দেখি ও দেখি দেখি।
আরে দেখি নিতেই তো পারছি না।
দেখি না, দেখি। ও দেখি একবার।
দুটো খুশি।
দেখো কি বানিয়েছে। এই যে এখন আমরা ওই বাড়িতে যাচ্ছি।
ফোন দুটো ফোন তোমার কাছে?
হুম, এখন ওই বাড়িতে যাচ্ছি, দেখি যাই। ওই যে ওরা সাইকেলে করে যাচ্ছে। চলো যাই। এখন রং খেলে বাড়ি যাচ্ছি। ওখান থেকে রং টং খেলে আসলাম, এখন বাড়িতে যাচ্ছি। চলো বাড়িতে যাই। এখনো রান্না হয়নি, কিচ্ছু হয়নি, শুধু ভাত হয়েছে, আর কিছু রান্না হয়নি এখন। তো এখন বাড়িতে গিয়ে রান্না হবে। আমার বর ভাতটা করেছে শুধু, আর কিছু হয়নি। চলো বাড়িতে যাই, স্নান টান করে আবার কথা হচ্ছে। মাথার কি অবস্থা দেখো। চলো আবার পরে কথা হচ্ছে। রং খেলা কমপ্লিট। আর আমাকে দেখো কেমন লাগছে, বিচ্ছিরি লাগছে, বিকট লাগছে দেখতে। আর তার থেকে বড় কথা হচ্ছে এই যে রঙের অবস্থায় আমি নিয়ে রান্না করছিলাম, এখন মাংসটা বসিয়ে দিলাম। ভাত তো বর করেছে সকালবেলা, আর এখন মাংসটা বসিয়ে দিলাম। আর হচ্ছে তোমার এই গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, যে ফ্যানটা বন্ধ করে দিয়েছি, গরম লাগছে। এবার স্নান করবো, মাংসটা বসিয়েছি, এবার স্নান করবো, তাহলে মেয়েকে এসে খাইয়ে দিতে পারবো। দেখো কি অবস্থা। চলো স্নানটা করে নি, পরে আবার আসছি। চলো স্নান করেছি কিন্তু রং ওঠেনি, কেমন লাগছে না, আবির লেগে রয়েছে মুখে, বিচ্ছিরি লাগছে আমাকে। স্নান করা হয়ে গেছে কিন্তু রং ওঠেনি, এই যে গলার রঙগুলো ওঠেনি আর মুখের রং ওঠেনি, কেমন লাগছে একটা বিচ্ছিরি লাগছে। ভালো লাগে না এই জন্য আমাকে। আমার রং খেলতে, আবির খেলতেও ভালো লাগে না, আবিরও ওঠে না কিছু না। আরে এখনকার আবিরে না পুরো রং মেশানো থাকে, সেই জন্য উঠতে চায় না জানো তো। তো এই স্নান করে উঠলাম, আর মেয়ে ঘুমিয়ে পড়েছে। মেয়েকে তখন ওই যে ফ্রাইড রাইস করে, মানে ফ্রাইড রাইস আনা হয়েছিল, সেটা দিয়েছিলাম একটু মাংস দিয়ে, ও সেটা খেয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর খায়নি। এখন দেখি ডাকবো কিনা ভাবছি, ডাকবো না থাক, একটুখানি খেয়েছিল তো। দেখো মুখের রঙগুলো কি বিচ্ছিরি লাগছে।
দেখো স্নান টান করে উঠে কেউ খেতে বসেনি, আমি একা একা আমার মতন খেয়ে নিচ্ছি।
বলো এত সুন্দর খাবার হলে কে না খেয়ে থাকতে পারে? আমার মেয়ে খেয়েছে একটুখানি, খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি আর না খেয়ে থাকতে পারছি না। স্নান করে উঠে খেতে বসে গেছি। কলা পাতা কেটেছি জানো, ওই দেখো কলা পাতা, কলা পাতা কেটেছি, কিন্তু কখন কলা পাতা খাবো তার ঠিক নেই। হুম, কলা পাতা খাওয়ার দরকার নেই, আমি আমার মতো খেয়ে নিই। কলা পাতা যখন খাওয়ার তখন খেয়ে নেব। তো আজকে তো হ্যাপি holi, সবাইকে হ্যাপি holi আগেও বলেছি আবারও বলছি।
আমরা তো আমাদের মতন করে এই হোলির দিনটা এনজয় করলাম, তোমরা সারাদিন কী কী করলে অবশ্যই কিন্তু জানিও।
মানে কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, আর মুখের রং কিন্তু এখনও ওঠেনি, দেখে বুঝতেই পারছো তোমরা মুখের রং এখনও ওঠেনি। আর মেয়ে গেছে একটু ওই সামনের দিকে গেছে, ও খেলছে, ওর এখনও রং খেলা হয়নি, ওর এখনও holi আছে, এখনও ও পিচকারি নিয়ে দৌড়াদৌড়ি করছে, আবির নিয়ে ওর বাবাকে মাখাচ্ছে, এই করছে। কিন্তু এখন তো আর রং খেলতে পারবে না, তো বাবাকে আবির মাখিয়েছে আবার। ওর বাবা যেহেতু স্নান করেছে একটু আগে, তো সেই কারণে ওর বাবাকে আবার আবির মাখিয়েছে। আর আবির নিয়ে খেলছিল, আমি বকা দেওয়ার পর রেখে দিয়েছে। যে এখন চিকেন পকোড়া ভাজা হচ্ছে আর খাওয়া হবে সন্ধ্যাবেলা। বাইরে বৃষ্টি পড়ছে, এদেরকে চিকেন পকোড়া হচ্ছে গরম গরম, বলো তো কার না ভালো লাগে। এখন চিকেন পকোড়া হচ্ছে, চিকেন পকোড়া খাওয়া হবে। এই যে এখনও রয়েছে এখানে, দুপুরবেলা মাখিয়ে রেখেছিলাম, দুপুরে কটা করেছি আর এখন করছি। চলো করে নি, খাওয়া দাওয়া করে নি, আবার পরে আসছি।
তো দেখো এখানে চিকেন পকোড়া ভাজা হয়ে গেছে, আর কে কে খাবে সে চলে আসো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।